সপ্তের ভিতরে তার নিজের স্ত্রীকে তালাক দিতে দেখে এমনকি তার নিজের স্বামীকে তালাক দিতে দেখে স্বপ্নের ভিতরে বা ঘন ভিতরে আদেও কিন্তু না সত্য না ভূমি আসে দেখলো তার স্ত্রীকে তালাক দিচ্ছে ভূমি আসে দেখলো তার স্বামীকে সে তালাক দিচ্ছে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা ধর্ষ সহকারে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন পিস্তরে সাজিয়ে থাকেন আসসালামু আলাইকুম আর অ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবি না আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে তার নিজের স্ত্রীকে তালাক দিতে দেখে এমন কি তার নিজের স্বামীকে তালাক দিতে দেখে স্বপ্নের ভিতরে বা ঘুমের ভিতরে আদেও কিন্তু না সত্য না ঘুমিয়ে আছে দেখলো তার স্ত্রীকে তালাক দিচ্ছে ঘুমিয়ে আছে দেখলো তার স্বামীকে সে তালাক দিচ্ছে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা ধৈর্য সহকারে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন একজন ব্যক্তির স্বপ্নে একজন স্বামীকে তার স্ত্রীকে তালা তালাক দিতে দেখা তার অবস্থার উন্নতির জন্য তার অবস্থার পরিবর্তনের প্রতীক তার অতীতের যে খারাপ অভ্যাসগুলি করতেন তা থেকে মুক্তি পাওয়া এবং নতুন জিনিসের দিকে এগিয়ে যাওয়া যা তার হৃদয়ে আনন্দ এবং সুখ নিয়ে আসে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন যদি স্বপ্নদোষটা দেখেন যে সে তার স্ত্রীকে তালাক দিচ্ছেন এবং সে দুঃখ দুঃখিত এবং অসুখী দেখায় দেহের ভিতর বহন করা অনেক বোঝা এবং দায়িত্বের কারণে হতে পারে তার উপর ঋণ জমা করে এবং সে দারিদ্র্য অভাবের শিকার হতে পারে যদি স্বপ্নদ্রষ্টা তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদ দেখেন এবং খুশি এবং আনন্দিত বোধ করেন তবে এটি একটি ইঙ্গিত যে তিনি একটি গুরুত্বপূর্ণ পদ গ্রহণ করবেন এবং একটি মর্যাদাপূর্ণ পদোন্নতি পাবেন যা তিনি দীর্ঘকাল ধরে কামনা করেছিলেন একজন ব্যক্তির ক্ষেত্রে যে দেখেন যে তার জীবনসঙ্গী তাকে তালাক দিতে বলছে এবং সে ঘুমের মধ্যে তার ইচ্ছা পূরণ করেছে তাহলে সে তার আর্থিক অবস্থার উল্লেখযোগ্য পরিবর্তন এবং কল্যাণ সমৃদ্ধি ও সুস্থতার জীবন উপভোগ করতে পারে তারই কিন্তু একটা ইঙ্গিত একজন স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার স্বপ্নের ব্যাখ্যা কি হবে সেটির কিন্তু কথা বলেছেন শ্রদ্ধা পন্ডিত ইবনে শিরিন ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে স্ত্রী বিবাহ বিচ্ছেদের পর স্বামীকে দুঃখিত এবং কান্নাকাটি দেখা মানে সে যে ভালো মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে না এবং তার জন্য তার স্ত্রীর ভালোবাসা এবং উদ্বেগের প্রয়োজন যদি স্বপ্ন দেখেন যে তিনি তার জীবন সঙ্গীকে দিচ্ছেন। তবে এটি তার একটি খারাপ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষাকে নির্দেশ করে যা তিনি অতীতে করতেন সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে একজন অবিবাহিত মহিলার ক্ষেত্রে যিনি স্বপ্নে একজন স্বামীকে তার স্ত্রীকে তালাক দিতে দেখেন এটি প্রমাণ করে যে তিনি ব্রক্ষচর্য থেকে বিদায় নিচ্ছেন এবং তিনি শীঘ্রই একজন ভালো এবং ধার্মিক যুবককে বিয়ে করবেন যার সাথে সে তার জীবনে সুখী হবে যদি প্রথম জাত মেয়েটি দেখে যে একজন ব্যক্তি তার স্ত্রীকে স্বপ্নে তালাক দিচ্ছেন এবং তিনি খুশি এবং সুখী বলে মনে হচ্ছে তাহলে এর মানে হলো যে সে অতীতে তার কষ্ট এবং বিরক্তির কারণ হয়ে উঠত একজন স্বামীকে বিবাহিত স্বপ্নে তার স্ত্রীকে তালাক দিতে দেখে সে নির্দেশ করে যে সে শীঘ্রই শুনতে পাবে এবং তাকে তার অবস্থার উন্নতির জন্য সাহায্য করবে যদি স্বপ্নদর্শ বিবাহ বিচ্ছেদের সাক্ষী হন তবে এটি ইঙ্গিত দেয় যে তার কাজের ক্ষেত্রে তার একটি বিশিষ্ট অবস্থান রয়েছে সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন এবার কোন গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে তার স্ত্রীকে তালাক দিতে দেখেন এবং স্বামীকে তালাক দিতে দেখেন তালাক দেওয়া যদি দেখেন তাহলে কি হবে স্বপ্ন একজন স্বামী তার স্ত্রীকে গর্ভবতী অবস্থায় তালাক দিতে দেখা তার পিতৃত্বের ভয় এবং তার অনেক দায়িত্বের ইঙ্গিত দেয় এবং তিনি একজন ভালো বাবা নন এবং তার এই খারাপ চিহ্নগুলি থেকে মুক্তি পাওয়া উচিত যদি দ্রষ্ট গর্ভবতী স্ত্রীর বিবাহ বিচ্ছেদের সাক্ষী হন তবে এটি তার গড় অবস্থায় কিছু ফলো আপ এবং স্বাস্থ্য সমস্যার মধ্য দিয়ে যাওয়ার দিকে পরিচালিত করতে পারে তিনি তার প্রতি মনোযোগ দেন না এবং কঠিন পরিস্থিতিতে তার পাশে দাঁড়ান না তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন একজন মহিলা যিনি তার স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন যদি দেখেন যে স্বামী তার স্ত্রীকে স্বপ্নে তালাক দিচ্ছেন তবে এটি সে যে ঝামেলা এবং অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে তা কাটিয়ে উঠতে তার সাফল্যের প্রতীক এবং তার জীবন স্থিতিশীল হবে এবং মানসিক শান্তি প্রশান্তি এবং মানসিক শান্তি প্রাধান্য পাবে সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে নিজের স্ত্রীকে তালাক দিতে দেখলে এমনকি নিজের স্বামীকে তালাক দিতে দেখলে ডিভোর্স দিতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফিজ ফাহুদুল আলীক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু